হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম সনাতনী কথা সত্য কথা। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ নারীদেরকে লবণের সাথে তুলনা করেছিল, কিন্তু কেন তুলনা করেছিল তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ কেন নারীদেরকে লবণের সাথে তুলনা করেছিলেন। নারীদেরকে শক্তির প্রতীক বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ সারা জীবন নারীদেরকে সম্মান দিয়ে গেছেন। তাহলে কি কারণে ভগবান নারীদেরকে লবণের সাথে তুলনা করেছিলেন? এর কারণ জানতে চাইলে আজকের ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের 8টি প্রধান স্ত্রী ছিল এবং তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিলেন সত্যভামা। একবার সত্যভামা নিজেকে নিয়ে বেশ গর্বিত হয়ে ওঠেন। তার এই অহংকার বিনষ্ট করতে এবং তার গুরুত্ব জানাতে ভগবান শ্রীকৃষ্ণ একটি লীলা রচনা করেন বা লীলার সৃষ্টি করেন। এই প্রসঙ্গ অনুসারে সত্যভামা একদিন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে আপনি আমাকে কেমন পছন্দ করেন? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমাকে সবসময় পছন্দ করি। কিন্তু সত্যভামা যখন জোর দিয়ে বললেন যে আমাকে যদি কোনো কিছুর সাথে তুলনা করতে হয় তাহলে সেটা কি হবে, যার সাথে আমার তুলনা সম্ভব? ভগবান সত্যভামার মনের কথা বুঝতে পারলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, যদিও তোমাকে কোনো কিছুর সাথে তুলনা করা অসম্ভব, তবুও যদি আমাকে তুলনা করতে হয় আমি তোমাকে লবণের সাথে তুলনা করব। তবে সত্যভামা এই উত্তর কখনোই তিনি আশা করেননি। এই তুলনা শুনে সত্যভামা ভীষণ রেগে গেলেন। তুমি কি আমার সাথে তুলনা করার জন্য এই সমগ্র পৃথিবীতে আর কোনো কিছু কি খুঁজে পেলে না? সত্যভামাকে রাগান্বিত দেখে ভগবান শ্রীকৃষ্ণ কোনোরকম ভাবে তাকে রাজি করাতে সামাল হন। কিন্তু এই ঘটনার পর সত্যভামার মনে বসে থাকা হতাশার অবসান ঘটাতে শ্রীকৃষ্ণ একটি লীলা তৈরি করেন। কোনো এক কারণে দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ একটি মহাভোজের আয়োজন তৈরি করেছিলেন। অনুষ্ঠানের পর যখন পুরো রাজপরিবার একসাথে খেতে শুরু করে, শ্রীকৃষ্ণ প্রথম সত্যভামাকে খেতে শুরু করতে বলে। শ্রীকৃষ্ণের আদেশে সত্যভামা যখন প্রথম থালা থেকে খেতে শুরু করেছিলেন, তখন তিনি ভাবতে লাগলেন, সবাই কি একই থালায় খেয়ে নিয়েছে? কারণ থালার খাবারে তো লবণ ছিল না। এবার পাশে আরেকটি থালা ছিল, যে থালাতেও খাবার ছিল। সত্যভামা এবার ওই পাশের থালা থেকে খাবার খেয়ে দেখলেন, সেই থালার খাবারেও লবণ ছিল না। লবণ ছাড়া থালা বাসনের খাবার খেয়ে সত্যভামা দ্বিতীয়বার মুখে খাবার দিতে আর রাজি হলেন না। সত্যভামাকে না খেতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ এবার তাকে জিজ্ঞাসা করলেন। তাতে সত্যভামা বললেন যে খাবারে তো কোনো লবণই নেই।
সত্যভামার কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হাসলেন। এতে আরো রেগে লাল হয়ে গেলেন সত্যভামা এবং তাকে আগের সেই ঘটনা মনে করিয়ে দিলেন যখন তাকে লবণের সাথে তুলনা করায় রেগে গিয়েছিলেন সত্যভামা। সত্যভামা অবাক হয়ে ভগবান শ্রীকৃষ্ণের দিকে একভাবে তাকিয়ে থাকলেন। এখন ভগবান শ্রীকৃষ্ণের কথার অর্থ সত্যভামা বুঝতে পারলেন। শ্রীকৃষ্ণ বলেছেন, নারী লবণের মতো, তারা নিছক জীবনের স্বাদ যোগ করে। একজন নারী তার জীবনের অস্তিত্ব মুছে দিয়েও তার ভালোবাসা এবং ত্যাগ দিয়ে সংসার বজায় রাখে। তার অনুপস্থিতিতে 56 ভোগের মতো বিলাসবহুল জীবনও ম্লান হয়ে যায়। একজন মহিলাও জলের মতো, তিনি যার সাথে মিলিত হন তার গুণাবলী গ্রহণ করেন। অনেক কষ্ট সহ্য করে এবং সর্বস্ব হারানোর পরেও একজন মহিলা একটা পরিবারের যত্ন নেন। এরপরে বলি, যে ব্যক্তি নারীদের সম্মান করে না, নরকে তার স্থান নিশ্চিত। একজন ধার্মিক মহিলা যেখানেই যান সৌভাগ্য তাকে অনুসরণ করে। শ্রীকৃষ্ণের সকল স্ত্রী সৌভাগ্যবান, তাই তিনি আসলে নারায়ণকে বেছে নিয়েছিলেন। এবার বলবো শ্রীকৃষ্ণের মতে নারীদের মধ্যে কি কি গুণ রয়েছে যার কারণে একজন মহিলা ভীষণ সৌভাগ্যবান হন। হিন্দু ধর্মশাস্ত্রে এক সুন্দর ধরনের নারীর বর্ণনা রয়েছে, যাদেরকে সাধারণ নারী থেকে বেশি ভাগ্যবান বলে মনে করা হয়। তাহলে বলি সেই সৌভাগ্যবান নারীদের পরিচয়। একজন ভাগ্যবান মহিলা সর্বদা তার পরিবারকে একসাথে রাখে এবং পরিবারের থেকে কাউকে আলাদা হতে দেন না, আর পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বজায় রাখে। একজন ভাগ্যবান মহিলাও সংবেদনশীল, এমনকি তাকে কেউ কিছু বললেও যথাযথ আচরণ করে। একজন মহিলা যে অপরের ব্যক্তির দুঃখ দেখে দুঃখ পায়, যে নারী তার সামর্থ্য অনুযায়ী অভাবে থাকা ব্যক্তিকে সাহায্য করে, সে ঘরে সৌভাগ্য নিয়ে আসে। এবং যে নারী সংসারের কাজকর্মের সাথে সে ভগবানের সেবা যত্ন করে বা পূজার্চনা করে, সংসারকে সে দেখভাল করে, এটাই একটি সৌভাগ্য নারীদের পরিচয়। তো এইটুকু ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।